দেখতে ভীষণই সুন্দর পিঠেটা, তাই তো? এটাই তো ভাবছেন। খুব সুন্দর কুরকুরে লাগছে দেখতে পিঠেটা। এটা কি পিঠে জানেন? এটা হলো ঝাড়খণ্ডের খুব ফেমাস একটা পিঠে, ধুস্কা পিঠে।
নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ঝাড়খণ্ডের খুবই ফেমাস একটা পিঠে, ধুস্কা পিঠে। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তার জন্য লাগবে, এখানে আমি নিয়েছি দেখুন আতপ চাল, এখানে নিয়েছি বিড়ির ডাল, এখানে নিয়েছি বুটের ডাল মানে ছোলার ডাল যেটা, এখানে নিয়েছি আমি লঙ্কা, জিরে আর আদা। এগুলো লাগবে ধুস্কা পিঠে করার জন্য। এই চাল দেখছেন, এটা আমি এখানে দিয়ে দিলাম। এগুলো সব আমি জলে ভিজিয়ে দেব একসাথে। এই এবার এটা জল দিয়ে ভিজিয়ে দেব। দেখুন, এটা আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে দিলাম এগুলো, তারপর আবার জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম।
দু ঘন্টা ভেজার পর জল থেকে ছেঁকে এগুলো মিক্সারে গ্রাইন্ড করে নেব। সাথে আদা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম, একসাথে গ্রাইন্ড করে নেব খুবই স্মুথলি। দেখুন আমার মিক্সিতে এটা পেস্ট করে নিলাম। পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম আর একটু ধনে পাতা কুচো দিলাম। এবার একটু ভালোভাবে মিক্স করে নেব এগুলো। একটু ভালোভাবে ফেটে ফেটে স্মুথলি মেখে নিতে হবে ব্যাটারটা। এই ধুস্কা পিঠেটা করতে কিন্তু ভীষণই সহজ, এত কাজ খাটালি নেই। কড়াই তেল গরম হয়ে গেছে, ব্যাটারটা ডাবট করে তুলে দিয়ে দিলাম। এই দেখুন ফুলে গেছে, দেওয়ার সাথে সাথে খুব সুন্দর ফুলকো হয়ে গেছে পিঠেটা। যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক করে দেবে, সাথে সাথে ভিডিওটা শেয়ার করে দেবে অন্যকে দেখার জন্য। পিঠেটা খুব সুন্দর হয়েছে দেখছো বন্ধুরা। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কুকিং ভিডিও, ব্লগ ভিডিও সবই দেখতে পাবেন, খুব সুন্দর সুন্দর রেসিপি দেখতে পাবেন।
পিঠেটা বানাতে ভীষণই সহজ আর খেতে অসাধারণ টেস্টি। না বিশ্বাস হলে একবার করে দেখবে, খুবই তো সহজ। এ দেখুন কি সুন্দর কুরকুরে কুরকুরে পিঠেটা হয়েছে। এটা চা দিয়ে, সস দিয়ে, সব দিয়ে ভালো লাগবে, চাটনি দিয়ে, যা দিয়ে খাবেন সব দিয়ে ভালো লাগবে। এভাবে একে একে সব পিঠে করে নিতে হবে। এই দেখুন অনেকগুলো আমার পিঠে হয়ে গেছে। পিঠেটা কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমাদেরও ভালো লাগে। দেখতে তো ভীষণ সুন্দর, কুড়মুড়ে ভীষণ, খেতে অসাধারণ টেস্টি। একবার করে খেয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন। তাহলে ধুস্কো পিঠেটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।